খালি হাতে কবরে যাওয়া যাবে না, এই মরণের সামান তৈয়ার করতে হবে ভাইজানেরা আমার। কারণ খালি হাতে কবরে গেলে কবরে কোনো সাথী নাই, বাতি নাই, অন্ধকার কবর, কবরে কেউ কাউকে একটা নেকি দিবে না, সন্তান বাবার পরিচয় দিবে না, বাবা সন্তানের পরিচয় দিবে না, মা সন্তানকে চিনবে না, সন্তান মাকে চিনবে না। নেক আমল ছাড়া কোনো পথ নাই। আল্লাহর নবী বলেন, আল্লাহর নবী বলেন, ওই দিন তারাই নাজাত পাবে। এমন একটা কঠিন দিন হবে, এমন কঠিন দিন আল্লাহর নবী বলেন এত কঠিন দিন হবে যেই দিন নাকি মাথায় কোনো কাপড় থাকবে না, যেই দিন কোনো পায়ে কোনো জুতা থাকবে না, শরীরে কোনো পোশাক থাকবে না। আম্মা জান আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি কারো শরীরে কোনো পোশাক থাকবে না, সেদিন কি কেউ কারো শরম হবে না? আমার নবী বলেন, ওই দিন এমন একটা দিন হবে কেউ কারো দিকে তাকানোর কোনো সাহস থাকবে না, কেউ কারো দিকে তাকাবেই না, তাকাবেই না, শুধু উপরের দিকে তাকায় থাকবে আর বলবে ইয়া নাফসি ইয়া নাফসি, কই যায় কই যায়, যাওয়ার কোনো পথ নাই, যাওয়ার কোনো পথ নাই। রাজা বাদশা পর্যন্ত সেদিন এতিমের মতো দাঁড়ায় থাকবে, যাওয়ার কোনো পথ নাই। আল্লাহর নবী বলেন সেদিন মানুষগুলি দৌড়া দৌড়ে শুরু করবে, বাঁচার কোনো পথ নাই। কাফিররা বলবে ওয়ায়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা। কাফিররা বলবে আহারে, মানুষ না হয়ে যদি মাটি হয়ে যেতাম, মানুষ না হয়ে যদি মাটি হয়ে যেতাম আমাদের ভাগ্য ভালো হতো। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, ওই দিন কেউ কারো উপকার আসবে না, একটা নেকি কেউ কাউকে দিবে না, একটুখানি নেকের তরে। রোজা হাসরের মাঠেতে বাবা ঘুরবে ছেলের পিছে, ছেলে বাবার আগেতে। ঠিক কি নজরে বলেন? আহারে কঠিন সেই দিনেতে আল্লাহ তোমায় ভুলবে না, ঠিক মতো করিলে আমল জান্নাত হবে ঠিকানা, ঠিক মতো করিলে আমল জান্নাত হবে ঠিকানা। সুবহানাল্লাহ। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, আল্লাহর নবী বলেন আমার খাঁটি উম্মত যারা হবে, আমার প্রকৃত উম্মত যারা হবে, আসল উম্মত যারা হবে, আমি নবী তাদের জন্য বলে গেলাম, এমন কঠিন দিন হবে যেদিন জমিন তামা হয়ে যাবে, মানুষের মাথার ঘামগুলি গলবে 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 পড়বে। কারো ঘাম হবে টখনু পর্যন্ত, কারো ঘাম হবে হাঁটু পর্যন্ত, কারো ঘাম হবে কোমর পর্যন্ত, কারো ঘাম হবে বুক পর্যন্ত। আল্লাহর নবী বলেন, আল্লাহর নবী বলেন, ওই কঠিন দিন এমন একটা লম্বা হবে। আল্লাহ কোরআনে বলেন মিকদারুহু খামসিনা আলফাসানা, এমন একটা দিন হবে, একটা দিন লম্বা হবে গো, এমন লম্বা হবে, একটা দিন হবে পঞ্চাশ হাজারের বছরের মতো লম্বা। কত হাজার? একটু চিন্তা করছেন কত হাজার বছর? পঞ্চাশ হাজার বছরের মতো যদি একটা দিন হয়, কত কঠিন দিন হবে। যেদিন কোনো ঘর নাই, গাছ নাই, কোনো বাতাস নাই, ছায়া নাই, এক গিলাস পানি পান করার কোনো সুযোগ নাই। বলে সূর্য সূর্য উঠবে কিনা? বলে দুনিয়ার সূর্যর চাইতে আখেরাতের সূর্যের পাওয়ার হবে বারো গুণ বেশি। কত গুণ বেশি? আরো জোরে, বারো গুণ বেশি। ওই দিন হা হা করবে মানুষ, দৌড়াদৌড়ি শুরু করবে। কি ভাই, আপনারা কি পঞ্চাশ হাজার বছর দাঁড়ায় থাকতে পারবেন? জোরে কোন পারবেন? সম্ভব না। না। আল্লাহর নবী বলেন, সাবাতু ইউজিল্লুহুমুল্লাহ ফি জিল্লিহি ইয়াউমা লা জিল্লা ইল্লা জিল্লুহু। আল্লাহর নবী বলেন, সাত কিসিমের মানুষ এমন আছে যাদের পঞ্চাশ হাজার বছর দাঁড়ায় থাকতে হবে না, তাদের রোদে যেতে হবে না, তাদের মাথা গলবে না। আল্লাহর নবী বলেন, সাত কিসিমের মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন আরশের ছায়ার তলে ছায়া দিয়া আল্লাহ বাইপাস করে তাদেরকে জান্নাত দিয়ে দেবে। নারায়ে তাকবীর। কি ভাই, এই যে কথা বলতেছি, একজন একজন উঠলে তো মানুষ থাকবে না, না দোয়া করে দেবো। কি ভাই, আমি কি ওয়াজ করতেছি না গল্প শোনাইতেছি? এগুলির থেকে কি আরো এগুলি যে কথাগুলি বলতেছি, এগুলি কি আমার পকেটের কথা না নবীর কথা? এগুলি যদি শোনেন ইমান তাজা হবে কিনা? আল্লাহর ভয় জন্ম নিবে কিনা? হাসাহাসি করা ভালো? হ্যাঁ, হাসলে দিল মুর্দা হয়। হাসলে দিল কি হয়? মুর্দা হয়। ভাইয়ের আমার, বন্ধুগণ আমার, নবী বলে আল্লাহর নবী বলেন, সাত কিসিমের মানুষ এমন আছে যাদেরকে আল্লাহ আরশের ছায়ার তলে ছায়া দিয়া আল্লাহ বিনা হিসেবে জান্নাত দিয়ে দেবে। এই সাত কিসিমের ভিতরে আপনার নাম পড়ুক আমার নাম পড়ুক চাই না নাই, এই সাত কিসিমের মধ্যে যদি এক কিসিমেও নাম পড়ে যায়, আল্লাহর নবী বলেন বেঁচে গেল, বেঁচে গেল, জান্নাতের মেহমান হয়ে গেল। এই সাতটা গুণ বলবো, কারা কারা শুনবেন? একজনও উঠবেন না ইনশাআল্লাহ। এই সাত গুণই আমার বয়ান শুরু, আমার বয়ান শেষ ইনশাআল্লাহ। আল্লাহর নবী বলেন, এক নম্বর হলো ইমামুন আদিল, মানে ন্যায়কারী বাদশা, যে বিচারক বিচার করে, ইনসাফ করে, মানে ন্যায় বিচার করে। আমাদের দেশে দেওয়ানি আছে না নাই? আছে না? দেওয়ানি দেওয়ানি বিচার করে, বিচার যদি ন্যায় বিচার করে, নবী বলেন যে ন্যায় বিচার করবে, আল্লাহর নবী বলেন তাকে আরশের ছায়ার তলে ছায়া দেয়া হবে, আল্লাহ বিনা হিসাবে জান্নাত দিয়ে দেবে। তাহলে ন্যায় বিচারের দরকার আছে না নাই? এখন বলেন তো ভাই, দুনিয়াতে ন্যায় আছে নাই? ঠিক না? কি নাই? বলে গরিব যদি দোষ করে ধরো মারো বান্ধ তার জেল দাও, আর ধনিয়ে যদি করে বলেন না বুঝে করছে ছেড়ে দাও, ঠিক কিনা? ছেলেরে মাটি দশ বিঘা দেও, মেয়েরে আধা বিঘা দিয়ে দাও, আছে না নাই? মেয়েরে ঠকায়, ঠকায় না নাই? বোনরে ঠকায়, মেয়েরে ঠকাইয়া কাবাই যায়, কাবা শরীফ ধরে কয় আল্লাহ আমি যেন জান্নাতে যাই। ফেরেশতারা কয় পাজি তুই আগে মর জন্মর বেহেশতে খাওয়াই দিব। কেন জানেননি? মেয়ে যদি পাঁচ বিঘা পায় ছেলে দশ বিঘা পাবে, কার কথা? আল্লাহর কোরআনের বিধান। এই জন্য ভাই ন্যায় বিচার করতে হবে। দুই নম্বর হলো ওয়াশাবুন নাশা ফি ইবাদাতি রাব্বিহি। দুই নম্বর হলো ওই যুবক, যুবক যে যুবক নাকি যৌবন কালে আল্লাহর ইবাদত করে। কোন কালে? যৌবন কাল চিনেন? যে কালে একটাও দাঁত থাকে না, নাকি?
এটা তো বুড়াই। যৌবন কালের কথা কইছে, সাবুন মানে জওয়ান। ও যুবক ভাইরা, যৌবন কালে এবাদত যে করবে তারা আল্লাহ আরশের ছায়ার তলে ছায়া দিবে। তাহলে যৌবন কালে ইয়ং জেনারেশন বলে, হুজুর এখনই কি এবাদতের বয়স হইছে? কয় না নাই? এখন তো হানি সিং চাটনি দেওয়ার সময়। কি কি চাটনি? হানি সিং চাটনি বুঝেন? বলে ডানেও খালি বামেও খালি।